প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী, 2024-এর RAY MARTIN প্রশ্ন বিচিত্রার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশ ও বিজ্ঞানের 7 নম্বর স্কুল ও 8 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। 7 নম্বর স্কুল, চৌম্বক দৈর্ঘ্য সমান চুম্বকটির জ্যামিতিক দৈর্ঘ্য গুণিতক 0.85, অপশান বি। তারের পাক সংখ্যা বাড়লে তড়িৎ চুম্বকের সংখ্যা বাড়ে, অপশান এ। আকাশের রংধনু আসলে সূর্যের সাদা আলোর বিচ্ছুরণ, অপশান বি। সমতল আয়নার সঙ্গে 30 ডিগ্রি কোণে আপাতিত হলে প্রতিফলন কোণের মান হবে 60 ডিগ্রি, অপশান বি। তড়িৎ বর্তনী গঠনের জন্য কোনটি প্রয়োজনীয় নয়? তড়িৎ শক্তি ব্যবহারকারী যন্ত্র, অপশান সি। দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। দণ্ড চুম্বকের ঠিক মাঝখানের অঞ্চলকে উদাসীন অঞ্চল বলা হয়। তড়িৎ চুম্বকের দুটি ব্যবহার লেখো। RAY MARTIN সহায়িকায় 81 নম্বর পৃষ্ঠায় রয়েছে। অনুরূপ প্রশ্ন, তড়িৎ চুম্বকের দুটি ব্যবহার লেখো। তুমি আয়না থেকে 1 মিটার দূরে সরলে প্রতিবিম্ব তোমার কাছ থেকে কতটা দূরে সরবে? 2 মিটার। একটি চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য 15 সেমি হলে তার চৌম্বক দৈর্ঘ্য কত হবে? 15 গুণিতক 0.85 সমান 12.75 সেমি। মাটিতে ড্রিল করে প্রথম পেট্রোলিয়াম উৎপাদন শুরু হয় ড্যাশ মহাদেশে, আমেরিকা মহাদেশে। তিনের দাগে প্রতীক, তিনের দাগে দুয়ের দাগের অ্যান্সার, তড়িৎ চুম্বক কাকে বলে? RAY MARTIN সহায়িকা 101 নম্বর পৃষ্ঠায় রয়েছে। এলইডিতে কোন শক্তি কোন শক্তি রূপান্তরিত হয়? তড়িৎ শক্তি আলোক শক্তি রূপান্তরিত হয়। ফিউজ তার কি, এর বৈশিষ্ট্য লেখো। RAY MARTIN সহায়িকা 102 নম্বর পৃষ্ঠায় রয়েছে। 101 নম্বর পৃষ্ঠায় রয়েছে তড়িৎ চুম্বক কাকে বলে, ফিউজ তার কি, ফিউজ তারের বৈশিষ্ট্য RAY MARTIN সহায়িকায় 102 নম্বর পৃষ্ঠায় রয়েছে। আলোর প্রতিসরণের ক্ষেত্রে আলোর রশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রবেশ করলে প্রতিসরিত রাশি কী পরিবর্তন ঘটে, চিত্রসহ লেখো। RAY MARTIN সহায়িকায় 48 নম্বর পৃষ্ঠায় রয়েছে। 48 নম্বর পৃষ্ঠায় ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমের চিত্রসহ ব্যাখ্যা দেওয়া আছে। বায়ু শক্তি কী, এর একটি সুবিধা লেখো। RAY MARTIN সহায়িকা 123 ও 124 নম্বর পৃষ্ঠায় রয়েছে। বায়ু শক্তি হলো একটি পরিবেশ বান্ধব শক্তি। বায়ু প্রবাহে কাজে লাগিয়ে বিদ্যুৎ তৈরি করা হয়। সাধারণত সমুদ্র তীরবর্তী অঞ্চলে যেখানে জোরে বায়ু প্রবাহ হয় সেখানে বায়ুকল বসানো হয়। এটাই কাকে বলে? বায়ুশক্তির ব্যবহার RAY MARTIN সহায়িকা 124 নম্বর পৃষ্ঠায় রয়েছে।
সৌরশক্তি ব্যবহারের একটি সুবিধা ও একটি অসুবিধা লেখো। রায়মার্টিন সহায়িকা 122 নম্বর পৃষ্ঠায় রয়েছে। সৌরশক্তি ব্যবহারের সুবিধা ও অসুবিধাগুলি লেখো। রায়মার্টিন সহায়িকা 122 নম্বর পৃষ্ঠায় রয়েছে। কিশমিশকে জলে ভিজিয়ে রাখলে ফুলে ওঠে, এটি এক ধরনের অভিস্রবণ, অপশান বি। কাণ্ডের যে জায়গা থেকে শাখা বা পাতা বেরোয় সেই জায়গাটিকে হলো পর্ব, অপশান এ। ফুলের যে অংশটি ফলে পরিণত হয় সেটি হলো ডিম্বাশয়, অপশান ডি। সেপটিক ট্যাঙ্কের বিষাক্ত গ্যাসটি হলো হাইড্রোজেন সালফাইড, সংকেত H2S। তেঁতুলের বীজের অঙ্কুরোদ্গমের সময় বীজপত্র বীজত্বক ফাটিয়ে মাটির উপরে উঠে এলে তাকে মৃতভেদী অঙ্কুরোদ্গম বলে। আতা এক ধরনের গুচ্ছিত ফল। চারা গাছের কাণ্ড তৈরি হয় ভ্রূণের ভ্রূণমুকুল অংশ থেকে। পুকুরে বা নদীর মাছেরা তাদের দেহে জলের পরিমাণ কীভাবে স্বাভাবিক রাখে? 323 নম্বর পৃষ্ঠায় অনুরূপ প্রশ্ন। অনুরূপ প্রশ্ন, পুকুরে বা নদীর মাছ কীভাবে নিজেদের দেহে জলের পরিমাণ স্বাভাবিক রাখে? 323 নম্বর পৃষ্ঠায় রয়েছে এই প্রশ্নের অ্যান্সারটি। স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের সংজ্ঞা দাও। রায়মার্টিন সহায়িকায় 317 নম্বর পৃষ্ঠায় রয়েছে। স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের সংজ্ঞা দাও। রায়মার্টিন সহায়িকায় 317 নম্বর পৃষ্ঠায় রয়েছে। 8 নম্বর স্কুল, তড়িৎ চুম্বকের দুটি ব্যবহার লেখো। রায়মার্টিন সহায়িকায় 81 নম্বর পৃষ্ঠায় রয়েছে। অপরিচালিত শক্তির উৎস বলতে কী বোঝায়? উদাহরণ দাও। রায়মার্টিন সহায়িকায় 113 নম্বর পৃষ্ঠায় রয়েছে। 113 নম্বর পৃষ্ঠায় রয়েছে অপরিচালিত শক্তির উৎস কাকে বলে এবং উদাহরণ। ড্যাশ হলো একটি রূপান্তরিত অর্ধবায়বীয় কাণ্ড, কচুরিপানার খর্বধাবক। একক পত্র ও যৌগিক পত্রের প্রধান পার্থক্য কী? রায়মার্টিন সহায়িকায় 339 নম্বর পৃষ্ঠায় রয়েছে। একক পত্র ও যৌগিক পত্রের পার্থক্য রায়মার্টিন সহায়িকায় 339 নম্বর পৃষ্ঠায় রয়েছে। চুম্বক দূরত্ব বলতে কী বোঝায়? এর সঙ্গে চুম্বক জ্যামিতিক দৈর্ঘ্যের সম্পর্ক কী? রায়মার্টিন সহায়িকায় 69 নম্বর পৃষ্ঠায় রয়েছে। চুম্বক দৈর্ঘ্য বলতে কী বোঝো? এর সাথে জ্যামিতিক দৈর্ঘ্যের সম্পর্ক কী? ড্যাশ একটি স্বপরাগযোগী ও ড্যাশ একটি ইতর পরাগযোগী ফুল। চিনে বাদাম স্বপরাগযোগী, কুমড়ো একটি ইতর পরাগযোগী ফুল। কোন প্রাণীর দেহে জেকবসন্স অর্গান থাকে? এই বিশেষ অঙ্গটির কাজ কি? সাপের দেহে থাকে। এই অঙ্গের কাজ হলো। আকর্ষণের চেয়ে বিকর্ষণ চুম্বকের প্রকৃত প্রমাণ ব্যাখ্যা করো। রায়মার্টিন সহায়িকা 70 নম্বর পৃষ্ঠায় রয়েছে। দুটি উপায় লেখো যার দ্বারা তড়িৎ চুম্বকের শক্তি বাড়ানো যায়। রায়মার্টিন সহায়িকা 80 নম্বর পৃষ্ঠায় রয়েছে। 70 নম্বর পৃষ্ঠায় রয়েছে চুম্বক পদার্থ কীভাবে আকর্ষণ না বা বিকর্ষণ করে। রায়মার্টিন সহায়িকা 70 নম্বর পৃষ্ঠায় রয়েছে। তড়িৎ চুম্বকের শক্তি কীভাবে বৃদ্ধি করা যায়? রায়মার্টিন সহায়িকা 80 নম্বর পৃষ্ঠায় রয়েছে।
যদি কলেরা আক্রান্ত রোগীর শিরায় গাঢ় নুন জল দেওয়া হয় তাহলে রোগীর রক্তকণিকা কী হতে পারে বলে তুমি মনে করো? রায়মার্টিন সহায়িকায় 334 নম্বর পৃষ্ঠায় রয়েছে। 334 নম্বর পৃষ্ঠায় রয়েছে কলেরা রোগীর শরীরে নুন ও গ্লুকোজ মেশানো জল প্রবেশ করানো হয় কেন? প্রদত্ত চিত্রের প্রতিফলন কোণটি হলো ত্রিভুজ DBC এবং ত্রিভুজ CBY এর মান 90 বিয়োগ 40 সমান 50 ডিগ্রি। সমুদ্রের মাছ নিজের দেহে জলের পরিমাণ স্বাভাবিক রাখতে কী করে? রায়মার্টিন সহায়িকায় 324 নম্বর পৃষ্ঠায় রয়েছে। আলোর প্রতিসরণ কাকে বলে? চিত্রের সাহায্যে বুঝিয়ে দাও। রায়মার্টিন সহায়িকায় 47 নম্বর পৃষ্ঠায় রয়েছে। আলোর প্রতিসরণ চিত্রসহ ব্যাখ্যা করো। রায়মার্টিন সহায়িকায় 47 নম্বর পৃষ্ঠায় রয়েছে। আকর্ষণ পূর্বে আবেশ হয়, একটি পরীক্ষার সাহায্যে দেখাও। রায়মার্টিন সহায়িকায় 71 নম্বর পৃষ্ঠায় রয়েছে। আকর্ষণের পূর্বে আবেশ হয়, এই বক্তব্যটি একটি পরীক্ষার সাহায্যে দেখাও। রায়মার্টিন সহায়িকায় 71 নম্বর পৃষ্ঠায় রয়েছে। তিনটি সেল, দুটি বাল্ব, তার সুইচ দিয়ে একটি বর্তনী চিত্র অঙ্কন করো। রায়মার্টিন সহায়িকায় 96 নম্বর পৃষ্ঠায় রয়েছে। রায়মার্টিন সহায়িকায় 96 নম্বর পৃষ্ঠায় এই চিত্রটি অঙ্কন করতে হবে। একটি সম্পূর্ণ ফুলের চারটি স্তবকের চিহ্নিত চিত্র অঙ্কন করো। রায়মার্টিন সহায়িকায় 371 নম্বর পৃষ্ঠায় রয়েছে। একটি সম্পূর্ণ ফুলের বিভিন্ন অংশ চিহ্নিত করো। রায়মার্টিন সহায়িকায় 371 নম্বর পৃষ্ঠায় রয়েছে। পরিবেশ বান্ধব শক্তি বলতে কী বোঝায়? আমাদের পরিবেশ বান্ধব শক্তির ব্যবহার করা উচিত কেন? রায়মার্টিন সহায়িকায় 113 নম্বর পৃষ্ঠায় রয়েছে। 113 নম্বর পৃষ্ঠায় পরিবেশ বান্ধব শক্তি কাকে বলে? পরিবেশ বান্ধব শক্তির প্রয়োজনীয়তা কী? আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক করো, Share করো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।